আল্লাহর জন্য যদি কেউ কাউকে ভালোবাসে তার পুরস্কার কি? আল্লাহ তাআলার কাছে সবচেয়ে পছন্দনীয় আমল হলো আল হুব্বু ফিল্লাহ, আল্লাহর জন্যই কাউকে ভালোবাসা, ওয়াল বুগযু ফিল্লাহি, এবং আল্লাহর জন্যই কারো প্রতি বিদ্বেষ পোষণ করা। এটা হলো এই আমলটা, এটা আল্লাহর কাছে খুব বেশি প্রিয় আমল, যে সে আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, আল্লাহর জন্যই কারো সঙ্গ গ্রহণ করে, আবার আল্লাহর জন্যই কারো সঙ্গকে ছেড়ে দেয়। আরেক হাদিসের মধ্যে এসেছে, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যে সাত ব্যক্তি কাল কিয়ামতের ময়দানে, কিয়ামতের ময়দান এটা কঠিনতম একটা অবস্থা, পরিস্থিতি, যখন প্রচণ্ড সূর্যের তাপ কিরণ প্রখর হবে, একেবারে সূর্য কেমন জানি মাথার উপরে থাকবে, এমনি ভাবে মানুষ ঘর্মাক্ত হয়ে ঘেমে ঘামের সাগরের মধ্যে হাবুডুবু খাবে, ভয়ানক এক পরিস্থিতি হবে, কেউ কাউকে চিনবে না। যেদিন আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেই সময়টাতে সাত শ্রেণীর মানুষ আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের ছায়ার নিচে তারা ছায়া লাভ করবে, এরা নিরাপদ থাকবে। এই সাত শ্রেণীর মধ্য থেকে এক শ্রেণী হলো, হাদিসের মধ্যে আসছে, ইজতামা ফিল্লাহ তাহাব্বা ফিল্লাহ রজুলানে তাহাব্বা ফিল্লাহ, ওই দুই ব্যক্তি যারা একে অপরকে ভালোবাসে আল্লাহর জন্যই। সুবহানাল্লাহ। কার জন্য ভালোবাসে? ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি, তারা পরস্পরে একত্রিত হয় দ্বীনের জন্য, আল্লাহর জন্যই। ওয়া তাফাররাকা আলাইহি, এবং আল্লাহর জন্যই তারা পরস্পরে পৃথক হয়ে যায়। আল্লাহর জন্যই তারা ভালোবাসে, আল্লাহর জন্যই তারা পরস্পরে একত্রিত হয় এবং আল্লাহর জন্যই তারা পরস্পরে পৃথক হয়। ওই সাত শ্রেণীর মধ্য থেকে এক শ্রেণী তারা, যারা আল্লাহর জন্য একে অপরকে ভালোবাসে এবং আল্লাহর জন্যই তারা পৃথক হয়। তাহলে এটা হলো দুই নম্বর ফজিলত। মুহতারাম হাজিরিন, এই জন্য আল্লাহর জন্য ভালোবাসার দরকার আছে না নাই? এটা খুব কঠিন জিনিস, বলা খুব সহজ, কিন্তু করা কি অনেক কঠিন। আল্লাহর জন্য আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি, এই কথাটা বললেই কি ঈমান পরিপূর্ণ হয়ে যাবে? এই কথা বললেই কি হবে না, ঈমান পরিপূর্ণ হবে না। বরং এর জন্য কয়েকটা আলামত আছে। আমি আপনাদের সামনে চারটি আলামত বলব।
আল্লাহর জন্য আপনি কাউকে ভালোবাসেন, এটার প্রমাণ হলো, এটার আলামত হলো চারটি। কয়টি আলামত? চারটি আলামত যে আপনি আল্লাহর জন্য কাউকে ভালোবাসেন। এটা প্রমাণিত হতে হবে না, খালি মুখে দাবি করলেই হবে। আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসে, এর আলামত কয়টি? চারটি। আল্লাহর জন্য কেউ কাউকে ভালোবাসার আলামত কয়টি? চারটি। মনে রাখবেন। এক নম্বর আলামত হলো নিজের উপর অন্যকে প্রাধান্য দেওয়া। নিজের উপর কি করা? অন্যকে প্রাধান্য দেওয়া। নিজের প্রয়োজনের উপর অন্যের প্রয়োজনকে প্রাধান্য দেওয়া। একই সময়ে আপনারও প্রয়োজন, তারও প্রয়োজন। আপনি যদি আপনার প্রয়োজন মিটান তো তার প্রয়োজন মিটবে না, তার প্রয়োজন মিটলে আপনার প্রয়োজন মিটবে না। এখন ইমানদার হিসাবে আপনি আল্লাহর জন্য যদি কাউকে ভালোবাসেন তো নিজের প্রয়োজনের উপর আপনার অপর ভাইয়ের প্রয়োজনকে আপনি প্রাধান্য দিবেন। আমি কি কথাটা বুঝাইতে পারছি? স্যাক্রিফাইস করা, ছাড় দেওয়া, এই ছাড় দেওয়ার মন মানসিকতা আমাদের মধ্যে নাই। আগে তো দেখা যেত বাসের মধ্যে উঠলে বয়োবৃদ্ধ বা সম্মানিত বা শিক্ষক বাসে উঠলে দেখা যেত যে বসাই দিত যে আপনি বসেন, আপনি সম্মানিত মানুষ, আপনি বসেন। এখন দেখা যায় যে মহিলারা, বৃদ্ধ সম্মানিত মানুষরা দাঁড়ায় থাকে, পিচ্ছি পিচ্ছি পোলাপান বাসের সিটে বসে মোবাইল টিপে। ছাড় দেওয়ার কি নাই, মন মানসিকতা নাই। নিজের প্রয়োজনের উপর অন্যের প্রয়োজনকে প্রাধান্য দেওয়া। ডিম একটা বড় একটা ছোট, আপনারা দুই ভাই খেতে বসছেন। এখন আমাদের অবস্থা কি যে বড় ডিমটা আমি খাই, ও একটু পরে আসবে তো ও ছোটটা খাক। এটার নাম কি না আল্লাহর জন্য ভালোবাসা? এগুলা বলা খুব সহজ, করা খুব কঠিন। যে একটু ভালো মানের ড্রেসটা যদি পাঁচটা শাড়ি থাকে, যে শাড়িগুলা বেছে নেন, তো দেখবো যে সবচেয়ে সুন্দর শাড়িটা সে সবার আগে এই জিনিসটা পাইছে, সবচেয়ে ভালো শাড়িটা সে নিবে, বলে যে পরেরটা পরে। অথচ দেখবে যে তার নিজের জন্য যেটা পছন্দ করছে সে অন্যের জন্য সেটা পছন্দ করে না। অথচ হাদিসের ভাষ্য অনুযায়ী তুমি আরেকটা বিষয় হলো যে তুমি নিজের জন্য যা পছন্দ করো অন্যের জন্য কি করো তা পছন্দ করো। নিজের জন্য একটা ভালো জিনিস পছন্দ করছো, আরেকজনের জন্য আরেকটা মন্দ জিনিস, আরেকটু নিম্ন লেভেলের নিম্ন মানের জিনিস পছন্দ করছো, পরিপূর্ণ ঈমান না। আল্লাহর জন্য তোমার ভালোবাসা। তাহলে আল্লাহর জন্য ভালোবাসার চারটে আলামতের প্রথম আলামত হলো নিজের উপর অন্যকে কি দেওয়া? প্রাধান্য দেওয়া। জীবনের সর্বক্ষেত্রে নিজের উপর অন্যকে প্রাধান্য দেওয়া।
এই গুণ যদি আমরা অর্জন করতে পারতাম, অনেক ঝগড়া জাতি, অনেক ঝগড়া ফেসাদ এগুলো আমাদের সমাজে থাকতো না। কি বলেন? এই গুণটা যদি পরস্পরে থাকতো, এই মনোভাব যদি দুইজনের মধ্যেই থাকতো। তাবলিগ জামাতের মধ্যে দেখবেন আপনারা গেলে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর গুণ আছে, যে খাবার সামনে প্লেট দেখা যায় যে গোশত সামনে, ও ওই অপর ভাইয়ের সামনে ঠেলে দেয় যে আপনি খান, বড় পিসটা আপনি খান। কি একটা মহব্বত ভালোবাসার সম্পর্ক। ও ওর গোশত ওর দিকে ঠেলে, ও ওর দিকে ঠেলে যে আপনি এটা খান, আপনি এই মাছের পিসটা খান। আল্লাহর জন্য ভালোবাসার প্রথম নম্বর আলামত হলো নিজের উপর অন্যকে কি দেওয়া? প্রাধান্য দেওয়া। নিজের প্রয়োজনের উপর অন্যের প্রয়োজনকে প্রাধান্য দেওয়া, নিজের প্রয়োজনের ব্যাপারে ধৈর্য ধারণ করা। আল্লাহর জন্য ভালোবাসার দ্বিতীয় নম্বর আলামত, আল্লাহর জন্য ভালোবাসার দ্বিতীয় নম্বর আলামত হইল মুহতারাম হাজিরিন, কল্যাণ কামিতা রাখা। কি রাখা? অপর ভাইয়ের প্রতি কল্যাণ কামিতা রাখা, তাকে উত্তম উপদেশ দেওয়া। সে যদি কোনো ভালো কাজের উদ্যোগ গ্রহণ করে, সেই ভালো কাজের উদ্যোগী হওয়ার ক্ষেত্রে তাকে সহযোগিতা করা। আমাদের সমাজে হয় উল্টা, কেউ যদি একটা মসজিদ নির্মাণ করে, উদ্যোগ গ্রহণ করে, কিংবা কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান সৎভাবে হালালভাবে সে ব্যবসা করবে, কিংবা এই ধরনের কোনো কিছু, সবাই চায় যে সে না করুক, সে পিছায় যাক। কেউ ভালো রেজাল্ট করতেছে, দেখা যায় তাকে আটকায় দেওয়ার চেষ্টা করে। বন্ধু বান্ধবরা বিশেষ করে এগুলা করে। প্রকৃত বন্ধু তো সেই যে তার বন্ধুত্বের মাধ্যমে তার বন্ধুকে আখেরাতের পথ দেখায়। প্রকৃত বন্ধু তো সেই যে তার বন্ধুত্বের মাধ্যমে তার ভুলগুলো, অন্যায়গুলো খুব সুন্দরভাবে সংশোধন করে দেয়। প্রকৃত বন্ধু তো সেই যে তার বন্ধুকে নামাজি বানায়। প্রকৃত বন্ধু তো সেই যে তার বন্ধুকে প্রকৃত ইমানদার ওয়ালা বানায়। আর এমন এমন বন্ধু থাকে যে অন্যায় যদি পক্ষান্তরে যদি বিপরীত হয়, যে বন্ধু যদি বন্ধুর অন্যায় কাজে সহযোগিতাকারী হয়, বন্ধু যদি বন্ধুর প্রতি এরকমভাবে বিদ্বেষ পোষণ করে, তার প্রতি কল্যাণকামিতা না রাখে, মুখে যতই বলুক যে আল্লাহর জন্য ভালোবাসি, প্রকৃতপক্ষে সে আল্লাহর জন্য আসলে ভালোবাসে। তাহলে দুই নম্বর আলামত হলো আল্লাহর জন্য ভালোবাসার দুই নম্বর আলামত হলো অপর ভাইয়ের প্রতি সব সময় কল্যাণকামিতা রাখা, কল্যাণকামী হওয়া, তার সৎ কাজে, তার নেক কাজে তাকে সাহায্য সহযোগিতা করা।
3 নম্বর আলামত, আল্লাহর জন্য কাউকে ভালোবাসার 3 নম্বর আলামত হলো অপর ভাই, তার সাথে আমার লেনদেন, তার সাথে আমার চলাফেরা, তার সাথে আমার বিভিন্ন জায়গায় যাওয়া আসা ইত্যাদি ইত্যাদি কথাবার্তা, তো কখনো কখনো তার দ্বারা ভুল ত্রুটি হতে পারে কি পারে না? পারে কি পারে না? আপনি যদি আল্লাহর জন্য ভালোবাসেন, আপনি তাকে ক্ষমা করে দেওয়া, তাকে কি করে দেওয়া? ক্ষমা করে দেওয়া। অন্তরের মধ্যে বিদ্বেষ পোষণ না রাখা, যে সে তো অন্যায় করেছে, সে ভুল করেছে, সে ক্ষমা চেয়েছে কিংবা ক্ষমা চায় নাই, আমি আল্লাহর জন্য তাকে আমি ক্ষমা করে দেব। তাহলে 3 নম্বর গুণ, 3 নম্বর আলামত কি করা? ক্ষমা করে দেওয়া। আল্লাহর জন্য কি করা? ক্ষমা। আপনার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, প্রতিশোধ নেওয়ার কি আছে? ক্ষমতা আছে। এত তো সত্ত্বেও যদি আপনি ক্ষমা করে দেন, আরেকটা হলো প্রতিশোধের ক্ষমতাই নাই, প্রতিশোধের কি নাই? ক্ষমতাই নাই। তা আপনি হাতেই নাই, আপনি হাত দ্বারা কয় যে তোরে মাফ করে, হাতেই নাই কয় যে চর দিলাম না তোরে, যা। চর দেওয়ার জন্য তো হাত লাগবে, অত হাতেই নাই। প্রতিশোধের পূর্ণ ক্ষমতা আছে, পরিস্থিতিও তার পক্ষে আছে, এত তো সত্ত্বেও শুধুমাত্র সে আল্লাহর জন্য তাকে ক্ষমা করে দিল। এটা হলো ভালোবাসার আলামত আল্লাহর জন্য। 4 নম্বর আলামত হলো, আপনি আপনার ভাইয়ের কাছে নাই, আপনি গাজার ফিলিস্তিনি মুসলমানদের কাছে নাই, আপনি মজলুম সিরিয়ার মা বোনদের কাছে নাই, আপনি আরাকান মুসলিমদের কাছে নাই, বিশ্বের নির্যাতিত যত মুসলিম জনপদ আছে ওই সমস্ত মুসলিম জনপদের কাছে তো আপনি নাই, কিন্তু সদা সর্বদা সব সময় তাদের জন্য কল্যাণকামী তার দোয়া করা। এই সব সময় দোয়া করা, সব সময় কি করা? দোয়া করা, যে আল্লাহ আমার অপর ভাইকে আপনি কল্যাণ দান করেন, অপর ভাইকে ভালো করেন। আমাদের মধ্যে এই ধরনের মন মানসিকতা যে দোয়া করলে খালি নিজের জন্যই করে, আরেক ভাইয়ের জন্য যদি দোয়া করে ও যদি উন্নতি লাভ করে, দোয়াটাও পর্যন্ত করতে চায় না। বুঝতে পারছেন? হাত তুলে খালি নিজের জন্য দোয়া করে, আরেক ভাইয়ের জন্য যে দোয়া করবে যে আল্লাহ আমার অমুক ব্যবসায়ী ভাই তাকেও উন্নতি দান করেন, সে খুব দুরবস্থায় আছে, তার জন্য নিজে থেকেই দোয়া করা, এই দোয়া করে দোয়া করতে চায়। তাহলে আল্লাহর জন্য ভালোবাসার চতুর্থ নম্বর আলামত হলো তার কল্যাণের জন্য, তার জন্য সবসময় কি করা? দোয়া করা, তার মাগফিরাতের জন্য দোয়া করা, তার কল্যাণের জন্য দোয়া করা। এবং মজার বিষয় হলো, কেউ যদি তার অপর ভাইয়ের জন্য দোয়া করে, তার জন্য দোয়া কবুল হোক বা না হোক, সর্বপ্রথম যে দোয়া করছে তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দোয়া কবুল করেন।
তাহলে দোয়া করলে, অপরের জন্য দোয়া করলে লাভ না লস? লাভ। এই জন্য মোহতারাম হাজিরিন, আল্লাহর জন্য ভালোবাসা ব্যাখ্যা হলো এটা।